মনে করেন এটা কি আলু আছে?
আজকে এটা পোকড়া যাবে।
এটা পোকরা। বন্ধুরা, আমরা চলে এসেছি বর্ধমান জেলার এক বিখ্যাত আলুর হাট, mosagram আলুর হাট। এটা কিন্তু পশ্চিমবাংলার মধ্যে বিখ্যাত একটি আলুর হাট। এখানে কিন্তু কেবলমাত্র নতুন আলু পাওয়া যায়। যখনই নতুন আলুগুলো পুরনো হয়ে যাবে বা স্টোরের আলু কিন্তু এখানে পাওয়া যায় না। যতদিন নতুন আলু মার্কেটে থাকবে ততদিন কিন্তু এখানে আলু পাওয়া যাবে। এতটা কম দাম ভাবতে পারবেন না। আর কিভাবে আপনারা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করবেন সেই সম্বন্ধে সম্পূর্ণ একটা তথ্য নিয়ে এসেছি। কত টাকা লাভ হতে পারে আর এখান থেকে ট্রান্সপোর্ট সিস্টেম কীভাবে আপনারা মালটা নিয়ে যাবেন, সমস্ত কিছু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। এমনকি এখানকার যে সমস্ত আড়তদার আছে তাদের ফোন নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন। আর এই ভিডিওটা দেখার পর যে সমস্ত বন্ধুরা ভাবছেন আলুর ব্যবসা করবেন, তারা কিন্তু কাল থেকেই ব্যবসা শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, আর ঠিকানা সমস্ত কিছু বলে দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু সবসময় এই ধরনের তথ্য আপনাদের জন্য নিয়ে আসবো। নমস্কার এবং শুভ বৈকাল। আজকে কিন্তু এসেছি আলুর সব থেকে বড় মার্কেট। দেখতে পারো চতুর্দিকে যেদিকে তাকাবে শুধু আলু, একটা বড় মাঠ শুধু আলু। এখানে কয়েক হাজার বস্তা আলু সবসময় বিক্রি হয়। আর প্রতিদিন এই মার্কেটটা বসে রবিবার বাদ দিয়ে, কেবলমাত্র রবিবার বন্ধ থাকে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, সম্পূর্ণ ইনফরমেশন পাবেন। যে সমস্ত বন্ধুরা আলুর ব্যবসা করেন বা আলুর ব্যবসা করবেন তারা কিন্তু আমার এই ভিডিও দেখে এখান থেকে এসে মাল নিয়ে যেতে পারবেন। কীরকম দাম যাচ্ছে, তবে এই সমস্ত দামগুলো কিন্তু সবসময় এক দাম থাকে না, দাম চেঞ্জ হয়, এটা আমদানির উপর দাম ডিপেন্ড করে। এই যে দেখতে পারো। আর আমি কিন্তু আজকে দেখাবো আজকে কী দাম যাচ্ছে, আজকে এখানে কী দাম যাচ্ছে সমস্ত রকমের আলু। এখানে রয়েছে সুপার সিক্স আলু, তারপর রয়েছে কলম্বো, এরকম অনেক রকমের আলু কিন্তু রয়েছে। S1 আলু, পোকরাজ আলু, সমস্ত কী দাম যাচ্ছে সেটাই আমি দেখাবো আজকে। আর এখানকার ঠিকানা সহ সমস্ত ইনফরমেশন শেয়ার করবো, ফোন নম্বর দিয়ে দেবো যাতে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারেন। বন্ধুরা, বর্ধমানের গ্রাম অঞ্চলে একদম গ্রামের আমি আলুর মার্কেটে আজকে নিয়ে এসেছি। দেখতে পারো এখানে বিশাল এক আলুর আড়ত। আর এখানে দেখবো কতটা দাম যাচ্ছে, আপনাদের পুরো ভিডিওটা শেয়ার করবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর এই ঠিকানা সহ সমস্ত কিছু বলে দেবো। যে সমস্ত বন্ধুরা কিন্তু চাইছে যে আলুর ব্যবসা করবো তাদেরকে আমি বলে দেবো আলুর যে পাইকারি ব্যবসা এখান থেকে নিয়ে যখন এখন যে আলু ওঠার সময় নতুন আলু, এই সময় কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আলুর আড়তে ঢুকছি, এই বিল্ডিংয়ের মধ্যে কিন্তু এই মাঠটায় পুরোটাই আলুর আড়ত দেখতে পারো, একদম লরি লরি দাঁড়িয়ে রয়েছে। ভিতরে ঢুকেই বিক্রি হয়ে গেল নাকি দা? কি আলু ছিল এগুলো?
পোকড়া
পোকরাজ আলু দেখতে পারো। গড় না বাছাই না গড়ে আলু, বাছাই আলু দেখতে পারো।
বাছাই।
এই মালটা কোথায় যাবে এখন?
এখানে সব বাছাই আলু, এখন গড় আলু আসে না।
গড় আলু আসে না তাই তো, সব বাছাই মাল পাওয়া যায় দেখতে পারো। এসব লোকাল আশেপাশে চাষিদেরই মাল। কোথায় যাবে এই মালগুলো?
যে যেখানে নিয়ে যাবে, শিয়ালদা, হাওড়া, কলকাতা।
ও ও চন্দ্রমুখী বলে এই বস্তায় নাকি? এ তোমাদের লোকালই আলু তো দেখতে পারো, chandramukhi alu,
এটা দেখো,
কাঁচা চন্দ্রমুখী তাই তো, ফ্রেশ কোয়ালিটি দেখতে পারো, কাঁচা chandramukhi alu,
আলু দাঁড়া দাঁড়িয়ে আছে।
একদম ফ্রেশ কোয়ালিটি মাল। এগুলো কি বিক্রি হয়ে গেছে না আছে এখনো?
আছে 13টা 12টা 13টা আছে।
এখনো আছে, 12-13টা আছে দেখতে পারো। আর chandramukhi alu কিন্তু উঠে গেছে। এগুলো কাঁচা আলু চন্দ্রমুখী ওঠে? ও
3 মাস বয়স হয়ে গেছে, 3 মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ, 3 মাস বয়স হয়ে গেছে আলুগুলোর। এগুলো স্টোর করা যাবে না তো?
না হ্যালো,
এগুলো স্টোর করা যাবে না, কাঁচা বেছে ফেলতে হবে। কিন্তু একদম সুন্দর কোয়ালিটি chandramukhi alu দেখতে পারো।
আসতে বললাম।
আলু এসছে এখন, উঠছে এই সময়?
চন্দ্রমুখী উঠছে,
চন্দ্রমুখী উঠেছে, পোখরাজ, আর জ্যোতিপতি ওঠেনি না?
যদি উঠছে অল্প অল্প।
ও জ্যোতি অল্প উঠেছে, দেখতে পারো। চন্দ্রমুখী উঠেছে, উঠে গেছে, দেখতে পারো। চন্দ্রমুখী কীরকম দাম হয়েছে তাও?
560 টাকা।
560 টাকা একদম চন্দ্রমুখীর দাম হয়েছে 560 টাকা আলুর দাম হয়েছে, দেখতে পারো। আলুর কোয়ালিটি ভালো কোয়ালিটি, একদম সেরা। এরকম মাল সব হবে না সব হড়গড়? সব এরকম একরকম, তাই তো? দেখতে পারো। আচ্ছা, এখান থেকে যদি কেউ মাল নিয়ে যেতে হয়, গাড়ি কি এখানে ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়,
কোথায় কোথায় মাল যায় তোমাদের হাট থেকে?
সব জায়গায় যায়,
সব জায়গায় যায়। কোথায় কোথায়? যেমন আমাদের কলকাতার সাইডে, তাই তো?
কলকাতা কি কলকাতা বাইরেও চলে যায়।
অনেক জায়গাতে যায়, তাই তো?
কলকাতা থেকে এবার অন্য অন্য জায়গায় আবার লোড হয়।
এই হাটটা কবে কবে বসে?
রোজই বসে, রবিবার বাদ দিয়ে।
রবিবার বাদ দিয়ে। কখন, কটা থেকে কটা পর্যন্ত?
ও সকাল থেকে 10টা থেকে।
সকাল 10টা থেকে আর কটা পর্যন্ত?
হ্যাঁ, রাত এবার যতক্ষণ না শেষ হচ্ছে লোড।
সকাল 10টা থেকে যতক্ষণ মানে না শেষ হবে মাল ততক্ষণ পর্যন্ত এই হাটটা বসবে।
হ্যাঁ,
দেখতে পারো হাটের সাইজ কিন্তু খুবই বড়, আর সবই লোকাল চাষির মাল, এখানে কিন্তু বাইরের মাল আসে না।
না,
এটা বর্ধমান জেলার মধ্যে পড়ে, তাই তো? এটা পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, জামালপুর থানা।
হ্যাঁ, বর্ধমান, পূর্ব বর্ধমান, জামালপুর থানা। হ্যাঁ,
দেখতে পারো স্যাম্পেল দেখানো হচ্ছে, দেখতে পারো আলু ঢেলে স্যাম্পেল দেখানো হচ্ছে কিরকম কোয়ালিটির আলু হয়ে গেল।
তাহলে এখন 5টা হলে কত হবে? আমাদেরকেও দেখি দাও, আমাদেরকেও দেখি দাও একবার।
এটা
এটা মনে হয় সুপার সিক্স হতে পারে।
সুপার সিক্স আলু না? জ্যোতি, জ্যোতি কিন্তু সুন্দর দানা। যদি এগুলো বিক্রি হয়ে গেছে না? হয়নি। দেখতে পারো joti alu রয়েছে, একদম ফ্রেশ কোয়ালিটি। এগুলো পোখরাজ আলু, পোখরাজ আলুর কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না। সবুজ আলু বাছাই করে দেওয়া হয় না? দেখতে পারো।
আলু মালিক আছে না?
মালিক আসেনি? এটা কি পোখরাজ আলু তো? পোখরাজ আলু দেখতে পারো। কত করে যাচ্ছে জানেন?
90 টাকা, 390।
কত? 90 বলতে 390, 390 টাকা দাম যাচ্ছে বলছে নাকি? এত দাম 390? কি বলে বলে পোখরাজ আলু কিরকম রেট গেছে আজকে?
ও এখানে 50 কেজি হিসাবে আপনার রেট হচ্ছে 360 টাকা থেকে 70 টাকা
360 থেকে 70 টাকা। দেখতে পারো 3 লোড এখান থেকে দিয়ে দেবেন আপনারা, এবার গাড়ি ভাড়া যে যার করে নিয়ে যাবে, তাই তো?
লোড। তারপর গাড়ি নিজে নিয়ে
আচ্ছা, কলকাতার দিকে নিয়ে যাওয়ার জন্য কি গাড়ি পাওয়া যায় এখানে নাকি না তার নিয়ে আসতে হবে?
সব সব ট্রান্সপোর্ট আছে।
ট্রান্সপোর্ট আছে, তাই তো? ট্রান্সপোর্টে কত খরচা পড়তে পারে কলকাতায় মোটামুটি?
মার্কেট ধরে হয়তো ওটা মানে মোকাম অনুযায়ী হবে।
তা আপনি জানেন না, তাই তো? মোকাম অনুযায়ী
40 টাকা হয়, 45 হয়, 50 হয়, 60 হয়, যেমন যেমন মোকামে যায়।
বস্তা প্রতি এরকম দাম হয়, তাই তো? আর এই আপনাদের মার্কেটটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ভাড়া ভাড়া মার্কেটটা অ্যাকচুয়ালি দুপুরের পর থেকে স্টার্ট হয়, এবার রাত্রি যতক্ষণ পর্যন্ত আলু থাকে ততক্ষণ পর্যন্ত বেচা বিক্রি হয়।
দুপুর পর। আচ্ছা, এবারে কি আলুর দাম আরো কমবে বলে মনে হয়?
ওটা এখন কিছু বলা যাবে না,
এখন কিছু বলা যাবে না, তাই তো? এবারে ফলন তো মনে হয় ভালো হয়েছে অন্য বছরের তুলনায়। 360 টাকা নিট দাম পাওয়া যাচ্ছে, তাই তো মোটামুটি। আর এস লোড মানে বুঝবে যে এখান থেকে নিয়ে পেয়ে যাবে সেটা, এবার তারা খরচা পরে আলাদা।
এটা লোড।
লোড মানে তো মানে আপনারাই দিয়ে দিলেন, মিটে গেল, 100 বস্তা আলু আপনারা ছেড়ে দিলেন ওই দামে, তাই তো?
খরিদ্দার এখানে এসে ঢেলে দেখে পছন্দ হলে তবেই তার দাম হবে।
ও দেখতে পারো, এই দাদারা কিন্তু ঢেলে দেখিয়ে দেবে স্যাম্পেলও, মানে অন্যান্য জায়গায় অনেক সময় মাল পাঠিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু ঠকে যান, কিন্তু সেটা কিন্তু এখানে নয়। এখানে আপনারা যদি আসেন দাদারা ঢেলে দেখিয়ে দেবে, নাকি যে কোনো একটা বস্তা ঢেলে দেখিয়ে দেবে।
যেটা খুশি বলবে।
সবুজ আলু বাছাই করে দেয় হয়তো, নাকি বাছাই থাকে তো?
হয় খাদ হয়তো এক আধ কেজি খাদ থাকলেও থাকতে পারে, বাছাই আলুটাই বেশি হয়, সব রকমই আছে।
সে তো থাকবে, ওটা কিছু করার নেই। আর S1 আলু আগে আসছে আপনাদের এখানে? S1 কি রেট হয়েছে?
এটাই S1 যেটা পোকড়া বলে বিক্রি হচ্ছে।
পোখরাজ S1 ওই একই টাইপের, তাই তো? দামও একই রকমের। আর চন্দ্রমুখী কি দাম হয়েছে?
চন্দ্রমুখী আজকে এখনো মোটামুটি 580 টাকা থেকে 85 টাকা দাম হচ্ছে।
580 থেকে 85-র মধ্যে চন্দ্রমুখী A1 quality নাকি?
হ্যাঁ, বাকি এখনো আসেনি আমার কাছে, বিক্রি করিনি।
আর সুপার 6? ও দেখতে পারো।
কলম হচ্ছে 450 টাকা থেকে,
কলম কত হয়েছে?
450 টাকা।
450 টাকা। আচ্ছা দাদা, আপনার নাম কি দাদা?
আমার নাম সাবির মল্লিক।
সাবির মল্লিক। আচ্ছা, আপনার ফোন নাম্বার দেবেন যদি কোনো বন্ধু যোগাযোগ করে আপনার সাথে?
ফোন নাম্বার যদি হয় এত ফোন করে তোমার ঝামেলা।
কিছু কাস্টমারও তো পেতে পারেন।
9564 6655 86।
9564 6655 86 এই নম্বরে যোগাযোগ করবেন। অযথা জ্বালাতন করবেন না। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান বা ব্যবসা করছেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। আর দাম মোটামুটি বলে দিলাম আজকের রেট এটা।
আর এখানে এসে রেট হতে হবে, আর আসতে হয় কাস্টমার।
এখানে এসে ডেলি রেট চেঞ্জ হয় নাকি কম বেশি?
হ্যাঁ, মানে বা ইয়ে সব কিছুর ওপরে হয়, মার্কেট প্রাইস হয়ে ওর ওপরে হয়।
আমদানির উপর রেটটা হয়। ও দেখতে পারো, এখান থেকে যত বস্তা চাইবে মাল কিন্তু পেয়ে যাবে নাকি?
অবশ্যই।
অবশ্যই। কাকাবু রয়েছে যিনি এখানকার আড়তদার, এনার কাছ থেকে সম্পূর্ণ ইনফরমেশন পাবেন এই মার্কেট সম্বন্ধে। কাকাবু নমস্কার। আচ্ছা, আপনার নাম কি?
ও শেখ শামসুদ্দিন।
শেখ শামসুদ্দিন। আপনি এই আড়তে কত বছর দোকান দিচ্ছেন তাও? মানে আড়ত আপনার
আমাদের এখানে বহু দিনের আড়ত, মোটা, হ্যাঁ, বহু দিনের পুরনো আড়ত।
বহুদিন আড়ত, তাই তো? আচ্ছা, এখান থেকে মাল কোথায় কোথায় আপনাদের মোটামুটি সাপ্লাই দেন?
এখানে বেশিরভাগটা কলকাতা।
বেশিরভাগটা কলকাতা যায়। আচ্ছা, কলকাতা যদি কেউ নিয়ে যেতে চায় এখান থেকে মাল, কত টাকা গাড়ি ভাড়া পড়বে একটা আন্দাজ?
50 টাকা।
50 টাকা গাড়ি ভাড়া, তাই তো? এবার মনে করো মিনিমাম কত বস্তা মাল নিতে হবে এখান থেকে নিতে হয়?
নিতে ছোটো গাড়িতে নেবে 100 প্যাকেট কি 80 প্যাকেট, বড় গাড়ি হলে 200 খানা।
মানে একটা গাড়ি নিতে হবে, মানে মনে করেন কেউ 20 বস্তা 50 বস্তা নিতে পারবে না, 20 বস্তা 50 বস্তা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্টে চলে যাবে, তাই তো? 50 টাকা বস্তা প্রতি খরচা পড়বে। আপনারা যোগাযোগ করে দেবেন তো?
হ্যাঁ, এখানেই যোগাযোগ হয়ে যাবে।
এখানেই যোগাযোগ হয়ে যাবে। এখান থেকে গাড়িতে ওই 50, আর কোনো খরচা নেই তো নাকি? না লোডিং আলাদা খরচা আছে?
না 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 না, যে দাম কিনা হবে সেই দাম, লোডিং দাম, লোডিং দাম হয়।
ও, যে দামে কেনা লোডিং দাম হয়, দেখতে পারো। এটা দেবেন সেই দামটা বললেন, আর দামটা বলবেন, তাই তো? আজকে মনে করেন এটা কি আলু আছে?
আজকে এটা
এটা পোখরাজ আলু, দেখতে পারো আলুর কোয়ালিটি একদম সাদা, ভালো কোয়ালিটি। আচ্ছা, সবুজ আলু কতটা বেরোয় একটা বস্তা আপনাদের এখান থেকে মাল নিলে পারে?
এবার মাঠ হিসেবে হয়। সবুজ আলু এবছর খুব কম
এবার খুব কম। ফলন কি ভালো হয়েছে এবারে আলুর?
ফলন, মিনিমাম 100, দাম কমতে পারে।
আচ্ছা, আগামী দিনে কি মনে হয় একটু দাম কমে যাবে নাকি? আরও দাম কমতে পারে না, এবার ফলন খুব ভালো হয়েছে। আচ্ছা, এবার আজকে পোখরাজ আলু কী দাম দিয়েছেন?
আজকে 80 টাকা, 380 টাকা।
380 টাকা। 380 টাকা পোখরাজ আলু দেখতে পারেন। আমরা অন্যান্য আলু নিই তার থেকে কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি গতকালকে আলু নিয়েছিলাম 6 আলু, এ কিন্তু অনেক অনেক ভালো। মানে 380 টাকা যদি দাম হয়, 430 টাকা খরচা পড়বে কলকাতায় মালটা পৌঁছতে, 430 টাকা নাকি 50 টাকা যোগ করলে পারে। আর 60 টাকা থেকে 80 টাকা
হ্যাঁ,
দেখতে পারো
আলুর কোয়ালিটি হিসেবে দাম।
আলুর কোয়ালিটি হিসেবে দাম, মানে 360 টাকাও দাম হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
360 টাকাও দাম হয়েছে, আবার 80 টাকাও দাম হয়েছে, যেরকম কোয়ালিটি। এই মালটা কত কেজি বিক্রি হয় না? এগুলো আছে এখনো?
এটা আছে এখন।
এটা এখনো আছে। তাহলে মিনিমাম 20 বস্তা নিয়ে যাবে নাকি যদি মাল নিয়ে যেতে এখান থেকে?
হ্যাঁ, 20 10 20 যেরকম নেই।
10 বস্তাও নিয়ে যাবে, তাই তো? তাও ট্রান্সপোর্ট হয়ে যাবে। দেখতে পারো 10 বস্তা আলু কিন্তু ট্রান্সপোর্ট হয়ে যায় কিনা। আর আপনার কাছে আজকে কি কি আলু আসছে?
আজকে চন্দ্রমুখী ছিল, আর চন্দ্রমুখী বিক্রি হয়েছে আপনার হচ্ছে 580 টাকা।
চন্দ্রমুখী কত করে দিয়েছেন? 580 টাকা। 580 টাকা বিক্রি chandramukhi alu, আর একদম ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটি, তাই তো?
একদম।
ভালো কোয়ালিটি। আর পোখরাজ S1 ফেসন কিছু এসছে?
না না,
সুপার 6 কিচ্ছু আসেনি এখনো, তাই তো? এবার আসবে আস্তে আস্তে উঠবে মাল, তাই তো?
হ্যাঁ, মাল উঠবে।
আচ্ছা, ক মাস পর্যন্ত এরকম কাঁচা আলু পাওয়া যাবে? কোন মাস পর্যন্ত?
এখানে মোটামুটি ধরুন না মাঘ মাস চলছে তো, মাঘ ফাল্গুন মাসটা পুরো পাবেন এখানে।
ফাল্গুন মাস পর্যন্ত এখানে আলু পাওয়া যাবে। আর এখানকার আলু স্টোর করা যায় না, না এখন কাঁচা আলুই উঠবে।
হ্যাঁ, কাঁচা আলুই উঠবে স্টোর, তখন স্টোর না, তখন এখানে মিলবে না।
আর পাকা আলু যখন উঠবে তখন কি পাওয়া যাবে? তখন এখানে মিলবে না, তাই তো? দেখতে পারো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা কাঁচা আলুর ব্যবসা করে, মানে এই যে কাঁচা একদম যে আলুগুলো স্টোর করা যায় না, সেই আলুর কিন্তু ব্যবসা করতে পারবেন এখান থেকে মাল নিয়ে।
ইউটিউব
আচ্ছা, এখানে ঠিকানাটা একটু বলবেন?
মশাগ্রাম।
মশাগ্রাম, এটা অনেক পুরনো মার্কেট, তাই তো? এই যে এই মার্কেটটার নাম কি?
এই মার্কেটটা নতুন হয়েছে তো এখন, ইয়ে এই যে লজটা আছে, এই মার্কেটটা ছিল বাজারে ছিল লজ,
বাজারে ছিল লজ লজ মালে মালে
লজ, তাই তো? এই যে বড় লজ রয়েছে, 19 one night lodge, one night lodge, সেই লজের পাশেই কিন্তু এই মার্কেটটা।
নাই one night one night লজটা, হ্যাঁ
মশাগ্রামে নামতে হবে, হাওড়া থেকে ট্রেন ধরে মশাগ্রামে নামবেন, নেমে সেখান থেকে আলু পট্টি বললে চলে আসতে পারবে নাকি?
হ্যাঁ, মশাগ্রাম, হ্যাঁ একদম।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেবেন যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে মাল নেওয়ার জন্য।
9434 66 17 82।
9434661782, এই নম্বরে যোগাযোগ করলে আলু পাওয়া যাবে। মোটামুটি এখন কাঁচা আলু যতদিন চলবে ততদিন পাওয়া যাবে।
হ্যাঁ
ধন্যবাদ কাকা। এই আলুর দাম কি কদিন আগে কম ছিল?
হ্যাঁ, দুদিন আগে কম ছিল, ওই 300 থেকে 380 টাকা থেকে 305 টাকা।
দুদিন আগে কত কত ছিল বলছেন? মানে 280 থেকে 300 টাকা। দেখতে পারেন আলুর দামটা কিন্তু বেড়ে গেছে। অনেক বন্ধুরা আলুর দাম হিসাব মেলাতে পারছেন না। আমি বলে দিই আলুর দামটা কিন্তু অনেক কম ছিল, আজকে কিন্তু বেড়েছে। 280 টাকা দাম ছিল, সেই জায়গা থেকে দাম হয়ে গেছে এখন 300, কত যেন বললেন, 380 টাকা না? তাই মোটামুটি 80 থেকে 100 টাকা বেড়েছে। কিন্তু এরকম আপ ডাউন সবসময় হয়, যখন যেরকম আমদানি হবে সেই অনুযায়ী কিন্তু দাম হবে নাকি?
আবার কালকে কমেও যেতে পারে।
এখনই একটা পরে কমে যেতে পারে,
ও দেখতে পারো, আমরা তো সবাই জানি কাঁচা বেড়েও যেতে পারে।
দাম বেড়ে যেতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। বিহার থেকে এসেছে, এই দাদা হচ্ছে বাংলাদেশ থেকে। স্যাম্পেল ঢালা হবে, স্যাম্পেল চেক করাবে না এইভাবে?
না না, জমাই রেখে
দেখতে পারো এখানকার একটা ভালো জিনিস কি, স্যাম্পেল ঢেলে দেখিয়ে দেবে যেখান থেকে আপনি বলবেন।
দেখো আমাদের দিকে দেখবে না।
ফেলো না গো, লোক দেখবো।
দেখতে পারো বন্ধুরা, আপনার ভিডিওটা দেখলেন, আর ভিডিওর মাধ্যমে দেখালাম বিভিন্ন ধরনের ফোন নম্বর দিলাম বিভিন্ন ধরনের ব্যবসায়ীর, আর দেখালাম যে কীভাবে এখানে কী দামে মোটামুটি আলু বিক্রি হচ্ছে, কী কী আলু এখানে পাওয়া যায়। আর এবার আসছি ব্যবসায়। না, এখানকার ঠিকানাটা সবার আগে আমি বলে দিই। এখান থেকে আপনারা যদি আসতে চান, শিয়ালদা থেকে, এই হাওড়া থেকে আপনারা ট্রেন ধরবেন। হাওড়া স্টেশন থেকে আপনারা যদি ট্রেন ধরেন বর্ধমান লোকাল, বর্ধমান লোকাল ধরে আপনারা সোজা চলে আসতে পারেন মশাগ্রাম। মশাগ্রামে নামার পরে মশাগ্রামে আপনারা যদি মনে করেন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যান, 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে সামনে বেরিয়ে বাইরে বেরিয়ে যে কোনো টোটো বা টেকার ধরতে পারেন যাওয়ার জন্য। আপনারা আলু পট্টি বললে এই মার্কেট পেয়ে যাবেন। বেলা 3টে থেকে মার্কেট শুরু হয়ে যায়, আর মোটামুটি সন্ধ্যে পর্যন্ত এই মার্কেটটা চলে। যতক্ষণ আলু থাকবে ততক্ষণ মার্কেটে চলবে, কিন্তু আপনারা চাইলে তার আগেও আসতে পারেন। এবার আসি ব্যবসায়। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চাইছেন তারা কীভাবে ব্যবসা করবেন আর কত টাকা লাভ হতে পারে, আমি বলেছি আপনারা যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চাইছেন এটা কিন্তু খুবই ভালো ব্যবসা। যদি ছোটো আকারে ব্যবসাটা শুরু করতে চান তাও কিন্তু 20 বস্তা আলু নিয়ে ব্যবসা শুরু করতে হবে। মোটামুটি 20 বস্তা আলুর দাম পড়বে আপনার, যদি এখানে 400 টাকা দাম পড়বে না, তবু আমি 400 টাকা করে ধরছি, 400-র কম এখন দাম। তো 400 টাকা করে হলে পরে 4000, 4000, 8000 টাকা, 8000 টাকা আপনাদের পুঁজি লাগবে। আর গাড়ি ভাড়া লাগবে মোটামুটি 50 টাকা করে পার বস্তা, মানে আরও 1000 টাকা, 5 কুড়ি 100, 1000 টাকা, মানে 8 9 মোটামুটি 10,000 টাকার মধ্যে ব্যবসা আপনার শুরু হয়ে যাবে। আর আপনারা দেখবেন যাচাই করে আপনাদের মার্কেটে কী বিক্রি হচ্ছে, কীরকম দামে বিক্রি হচ্ছে। তবে এখানকার আলুর কোয়ালিটি কিন্তু একটু ভালো, সেই জন্য কিন্তু দামটা একটু হাই। এর থেকে অন্যান্য মার্কেটে কিন্তু দাম কম আছে, কিন্তু আলুর কোয়ালিটিও এত ভালো হবে না। এখানে 460 টাকা মোটামুটি 360 টাকা আলু বিক্রি হলো, সেগুলো নিয়ে যেতে যেতে আপনার 50 টাকা যদি খরচা হয় তাহলে আপনার হয়ে যাচ্ছে 410 টাকা। এবার সেটা কিন্তু আমরা 550 টাকাতে কিনছি, কিছু কিছু জায়গায় 500 টাকাতেও কিনছি। যদি 500 টাকা যদি আপনার বেচতে পারেন তাহলে কিন্তু আপনার 90 টাকা লাভ থাকছে। কিন্তু সেই জায়গায় অনেক বন্ধুরা কিন্তু কম লাভ করে বিক্রি করে, তারা কিন্তু 450 টাকাতেও বেচতে পারে। 450 টাকা যদি বিক্রি করেন তাহলেও কিন্তু 40 টাকা পার বস্তা লাভ থাকবে। এবং এবার যদি আপনারা 20 বস্তা মাল সেল করতে পারেন, 20 বস্তা সেল করা কিন্তু কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, শুরু অবস্থায় পারবেন না, অনেকদিন সময় লাগবে, ধীরে ধীরে ব্যবসাটা কিন্তু হয়ে যাবে। ধীরে ধীরে 20 বস্তা সেল করা কোনো ব্যাপার না। তো 20 বস্তা আলু যদি আপনারা সেল করেন 40 টাকা করে, 40 আজকে 400, 400, 800 টাকা দিনে লাভ হবে, একদম স্বল্প যদি লাভ করেন। তো বন্ধুরা, ইনফরমেশন কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।